আমার লাস্ট ভিডিওতে আপনারা ফিল্টার ছাড়া ভিডিও করাতে এত বেশি বাহবা দিছেন যে আপু আপনি এত সাহসী, ফিল্টার ছাড়া এরকম হোয়াইটনিং প্রোডাক্টসের ভিডিও করতে এই প্রথম আপনাকেই দেখলাম, এই ধরনের কমেন্ট পেয়েছি। সো আপনারা প্রথমেই দেখে বুঝতেই পারছেন হোপফুলি যে আমি কোনো ধরনের কোনো ফিল্টার ইউজ করি, যে ফিল্টার ইউজ করতাম হাতের যে গিরাগুলো ওইখানে যে একটু কালো কালো আছে এটা দেখা যেত না। It's very natural, যে কোনো মানুষ যতই ফর্সা হোক গিরা একটু কালো থাকবে, কিন্তু ফিল্টার ইউজ করলে সেটা থাকবে না। আমি এখন যেই ট্যাবলেটটা খাচ্ছি এটা হচ্ছে গিয়ে হোয়াইটনিং ট্যাবলেট, এটা হচ্ছে glutathione ninety nine point nine percent হচ্ছে এটার মধ্যে গ্লুটাথায়ন আছে, আর বাকি ওয়ান পার্সেন্ট হচ্ছে ভিটামিনস আছে। এই গ্লুটাথায়ন আপনি যদি পনেরো দিন নেন, তিরিশ দিনও না, পনেরো দিন নিলেই আপনার স্কিন ধবধবে সাদা হবে, আপনার শরীরের প্রত্যেকটা ইঞ্চি, আপনার মাথার তালু থেকে শুরু করে আপনার পায়ের নিচ পর্যন্ত ফর্সা হবে। আমি তো মানে কি বলবো, এটা পনেরো দিন ধরে খাচ্ছি এবং অস্বাভাবিক ফর্সা। আমার গত ভিডিওতেও আপনারা দেখছেন যে আমি এটা খাচ্ছিলাম, এবং আমি ওই ভিডিওতেও বলছি যে ইউজুয়ালি কিন্তু যে কোনো যে কোনো সাপ্লিমেন্ট আমরা বলি যে তিরিশ দিন খান বা দুইটা খান তিনটা খান, এটা অবশ্যই তিনটা আপনাকে শেষ করতে হবে না।
মাগার।
পনেরো দিন যাওয়ার সাথে সাথে আপনি যে ফর্সাটা হবেন ভাইরে ভাই, এটা অবিশ্বাস্য।